আজকে আপনাদেরকে আমি জানাবো যে ওয়াশিং মেশিন কেন ব্যবহার করবেন। একটা ওয়াশিং মেশিন বাসার খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার হাইজিন মেনটেন করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার বিভিন্ন আবহাওয়া যখন খারাপ হয়, যে প্রচণ্ড বৃষ্টি বা শীতে যখন রোদ না থাকে, তখন এই ওয়াশিং মেশিনটা প্রচণ্ড উপকারে আসে। আপনার দ্রুত যে কোনো কাপড় ওয়াশ করা এবং শুকানোর জন্য ওয়াশিং মেশিনটা একটা গ্যাজেট জন্য। আপনার যারা বিশেষ চাকরি করে বা বিজনেস করে, তাদের অনেক সময় প্রোডাক্ট খাবার আপনার কাপড় চোপড় করতে হয়। তো বাসায় যদি ওয়াশিং মেশিন থাকে, খুব দ্রুত ওয়াশও করা যায় এবং হাইজিন মেনটেন করা, সময় বাঁচানো। তারপরে যারা অনেকে বাংলাদেশে জানেন অনেকেই অসুস্থ থাকে, মানে মহিলারা বিশেষ করে বাসাবাড়ি অনেকেই বিভিন্ন অপারেশনের কারণে, বিশেষ করে সিজারিয়ান অপারেশন যারাদেরকে করা হয়, তারা আসলে অনেকক্ষণ ধরে বসে থেকে বা দাঁড়াই থাকতে পারে না, তাদের জন্য মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা। যাদের বিভিন্ন ভ্যারাইটির ওয়াশিং মেশিন আছে আমাদের কাছে, Haier, Sense, Samsung, LG, Hitachi, সেগুলো আমাদের কাছে পাবেন। লোডার এবং ফ্রন্ট লোডার উভয় মডেল, উভয় ভেরিয়েন্ট ওয়াশিং মেশিন আছে। আর কাছে আছে যে ওয়ার্লপুলের টপ লোডারেই আপনার, এরপরে আছে Hisense এর হায়ারের আছে ফ্রন্ট লোড, টপ লোড, Samsung এর front load, top load low model available আছে। আর এটা হলো 10.5 কেজি Samsung এর ফ্রন্ট লোড। তো যাদের দ্রুত তাদের সাথে যোগাযোগ করুন এবং আপনাদের পছন্দের কম্পিটিটিভ প্রাইসে আমাদের কাছে পাবেন। আমরা সবসময় সার্ভিসটাকে হাইলাইট করি। যে কোনো প্রোডাক্ট ব্যবহার আসলে খুবই জরুরি, যে আপনি শুধু প্রোডাক্ট কিনলেন তো ভালোভাবে ব্যবহার করতে পারলেন না। আমরা আপনাদেরকে এইভাবে এবং সঠিক আপনি যেন আপনার প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন জিনিসটা আমরা এনশিওর করি। যত্রতত্র যেখানে সেখানে না যেয়ে গ্লোবাল ইলেকট্রনিক্সে আসুন এবং পছন্দের প্রোডাক্টটি বেছে নিন। এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইলেকট্রনিক্সের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।